আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমাজে এখন সব জায়গাতে কথা হচ্ছে গিয়ে কি বিপ্লব বেহাত হয়ে গেছে। সো আমরাও বলছি বিপ্লব বেহাত হয়ে গেছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে বিপ্লব বেহাত হয়ে কাদের হাতে আছে? ওকে, সো আরেকটা কথা সমাজে প্রচলিত আছে যে বিশ বছরের ছেলে সে বলছে সতেরো বছর ধরে অনেক কষ্টে আছে, অনেক সংগ্রাম করেছে, অনেক ত্যাগ স্বীকার করেছে। আবার মির্জা আব্বাস একটা কথা বলেছে, কথাটা হচ্ছে বাপের আগে বেটা গেলে সমাজে অনেক ঝামেলা হয়। আবার আমাদের সমন্বয়ক নাহিদ ইসলাম বলতেছে যে যৌক্তিকতা অযৌক্তিকতা, যৌক্তিকতা বিচার করে যে কোনো কিছু মূল্যায়ন করা হচ্ছে। তাহলে মানে বয়সে একটা ব্যাপার আছে, সতেরো বছরের সংগ্রাম আমরা যেটা করেছি ফ্যাসিস্টের বিরুদ্ধে সেটার একটা ব্যাপার আছে। সো এখন যারা আসছে, বিপ্লব প্রতি বিপ্লব, বেহাত বিপ্লব। আপনি কি অন্য কিছু বলবেন? আমি তো অন্য কিছু বলতে পারি না। কারণ হচ্ছে সতেরো বছর ধরে বাংলাদেশের সমাজে একটা প্রতিবাদ ছিল, সেই প্রতিবাদটার সফলতা এসেছে চব্বিশে। এবং যারা সতেরো বছর ধরে দীর্ঘ পথ ধরে লড়াই করেছে, বাপ যাদেরকে বলা যেতে পারে, তাদেরকে অবহেলা করে বেটা যারা সতেরো আঠারো, যারা এখনো লেদা শ্রেণী যেটাকে বলে আর কি, স্কুল কলেজে শেষ করতে পারেনি, তারা এখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছে। তারা সংবিধান পরিবর্তন করে ফেলে, জাতির পিতা পরিবর্তন করে ফেলে, তারা বাংলাদেশের ব্যবস্থাকে পরিবর্তন করে ফেলে, রাষ্ট্র সংস্কার করে ফেলবে। তারা বিপ্লব বিপ্লব খেলছে, ইনসাফ বেইনসাফ সওগাত এগুলা নিয়ে তারা আছে না। আবার বিপ্লবের একটা নতুন ডেফিনেশন দিয়েছে, যাদেরকে মৃত্যুর মধ্যে ফাঁসির দড়ির কাছে যেতে হবে তারাই সত্যিকার বিপ্লবী। হ্যাঁ, তারা রাস্তায় দাঁড়ান থেকে কয়জন আছেন আপনারা এরকম? পুরো বাংলাদেশ আমরা মিলে বিপ্লব করেছি। সো তার ফলটা অল্প কিছু লোকজন ভোগ করছে। বিপ্লব ব্যাহত হয়নি? অবশ্যই বিপ্লব ব্যাহত হয়েছে। যারা ফাঁসির দণ্ড পাবে, ফাঁসির গড়ি দড়ি গলায় পাবে, তারা সত্যিকার বিপ্লবী, বাকিরা বিপ্লবী না। এটা কোন ধরনের কথা হলো? সতেরো বছর ধরে বাপ সংগ্রাম করে ফেললো, এখন বেটা এসে বললো যে আমি হচ্ছি বিপ্লবের মহানায়ক। বিপ্লব চুরি হয়নি, বিপ্লব ব্যাহত হয়নি? অবশ্যই বিপ্লব ব্যাহত হয়েছে। আমরা দেখতে পাই সমন্বয়ক, অনেক সমন্বয়কের সাইন সিগনেচার, সচিবালয়ে নিয়োগ, বাণিজ্য, অনেক কিছু হচ্ছে না, এ তদবির হচ্ছে, সাংবাদিক, নামধারী, লেজ, অনেক কিছু না, প্রথম আলো, ডেইলি স্টার, অনেক কিছু না, আমরা দেখতে পাই সেগুলা। কোথাও কেউ যাচ্ছে ওয়াশিংটন, কেউ যাচ্ছে লন্ডন, কেউ যাচ্ছে হিল্লি দিল্লি, এভাবে চলতেছে। কেউ মেধা যোগ্যতা কোটা, মানে আপনারা দেখতে পাচ্ছেন সমাজ নতুন করে কিভাবে শোষিত হচ্ছে, সমাজ নতুন করে কিভাবে ফ্যাসিজমের মধ্যে আবার যাচ্ছে। সো তাহলে যে কথাটা দাঁড়াচ্ছে, বিশ বছরের ছেলে সে বলছে সতেরো বছর ধরে তার অনেক ত্যাগ স্বীকার করেছে। বাপের আগে বেটা গেলে সমাজে যেটা হবে, বাংলাদেশের সমাজে সুস্থিরতা ফিরে আসুক, সাম্যতা ফিরে আসুক, সত্যিকার শাসকের কাছে বাংলাদেশের শাসনতন্ত্র ফিরে যাক, সেই কামনা করছি। জানাবেন আমরা যদি ভুল কিছু বলে থাকি। ভালো থাকবেন, ধন্যবাদ।